সাইনের নিচে বসলে।
ইয়াটা সামনে দিয়ে এখানে বসে, আন্টি বসে। আচ্ছা, আন্টি আপনি এখানে বসেন, এখানে বসেন।
জি, আলহামদুলিল্লাহ। আপনারা মানে মনে করে আসছেন, এতে অনেক খুশি হয়েছি যে আসলে আমাদের কথা যে মনে রাখছেন,
পরিবার, যে তোমাদের পরিবার থেকে এত বড় আত্মত্যাগ, এটা তো আরো বেশি মনে রাখা উচিত।
এটা কারণ আমরা প্রতিটা উৎসব আসলে আমাদের মনে করেন ওদের কথাই মনে পড়ে।
তা তো স্বাভাবিক।
ভাই।
শনিবার।
তো
আপনি গেছেন সোহেলদের বাসা, নিজের বাসা?
জি।
মা, আপনার কি হয়?
এটা আমি শাশুড়ি।
ও স্যার, বসুন আপনি।
মা বসেন, মা বসেন, মা
মা এখানে বসেন, আপনি এখানে বসেন, আমি দাঁড়াচ্ছি। আপনি এখানে বসেন, আমি দাঁড়াচ্ছি, আসেন।
আরেকটা চেয়ার, আরিয়ান বাবা একটা চেয়ার দাও আরেকটা।
আসো,
বসেন মা,
আরিয়ান তোর ছেলে?
বসেন, আসো বাবু।
ছেলে সাদা দিয়ে দাও ভাইয়ের হাতের মধ্যে দিয়ে
সাদা।
হ্যাঁ, সোহেলের
দাও, এখানে দিয়ে দাও।
মা আপনাকে ঈদ মোবারক।
সবাই।
ও তো আমাদের এই মানে BNP পরিবারের সদস্য, এই জন্য আমাদের আসা, বুঝছেন?
না, সেটাই।
আর চেয়ার দাও তোমার আম্মুকে চেয়ার দাও।
তোমার আম্মু একটা চেয়ার দাও।
না চেয়ার
আচ্ছা থাক, অসুবিধা নেই, এখানে বসো, এখানে আসো
চেয়ার
বাবু, এখানে বসো বাবা, বসো।
তুমি কিসে পড়ো বাবা? কোন ক্লাসে?
ক্লাস 10।
ক্লাস 10-এ, সামনে ম্যাট্রিক দিবে। বাহ, কোন স্কুলে পড়ছো?
এই Dhaka government Muslim high school.
Government Muslim high school, ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী।
একটাই ছেলে?
জি, একবার।
তুমি আর রাজনীতি রাজনীতি যেও না বাবা, লেখাপড়াটা শেষ করো আগে।
আমার ছেলে তো উল্টা বলে আমার বাবা সভাপতি ছিল, আমি সভাপতি হব। এখন এ তো
না, লেখাপড়াটা করো, তুমি হও,
না লেখাপড়া করতে হবে।
উল্টা আমার বকা লাগে।
তুমি হও হও সব, কিন্তু ওটা হচ্ছে আসল। যেহেতু আপনি
দেখো এই যে তোমার এই আইটেম ভালো বাচ্চারা হলো, উনি ইউনিভার্সিটি থেকে মাস্টার্স গ্রাজুয়েট, ডাক্তার,
বিয়ে হয়ে গেছে।
তারপরে স্যার এলএলএম করাও, তারপরে সেই সময় এসে
আমরা এই যে পড়ালেখাগুলো করছি, পড়ালেখা করলে জীবনে একটা দাম আছে, অনেক মূল্যায়ন করা যাবে, অনেক মূল্যায়ন পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা আমরা মুরব্বী হিসাবে আরো বড় নেতা হবে, ঢাকা ইউনিভার্সিটি পড়বে, তখন ইয়ে করো।
পড়ালেখা করতে হবে, এটাই মেইন।
হ্যাঁ, ওটাই আমি ওকে বলছি যে মানে যেটাই করবা পড়ালেখা ঠিক রেখে তারপরে।
তুমি রাজনীতি করতে পারবা, কোনো অসুবিধা নেই, কিন্তু পড়ালেখা করতে পারবা না, এটা সময় আছে।
ওটা মনোযোগ
আমি ওকে সবসময় বলি পড়ালেখার সময় চলে গেলে আর চাইলে পাবা না, সবই করতে পারবা সময়।
পড়ালেখার শেষ, রাজনীতি শুরু।
দেশের বাড়ি কোথায় আপনাদের? এখানে
এটা আপনার স্থায়ী।
হ্যাঁ, ছবিটা নিয়ে সেটা
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার আমার তিন ছেলে চার মেয়ে।
জি, তিন ছেলে চার মেয়ে। আপনার ছেলে কি এখানে আছে?
হ্যাঁ, এখানে থাকে, এখন নাই বাড়ি গেছে। আর না, এখানে ঢাকায়।
দেশের বাইরে, ঢাকায়, আচ্ছা, বাসার বাইরে।
আর সোহেল হলো আমার বড় ছেলে, ছেলের মধ্যে সোহেল আবার পরে, হ্যাঁ, তারপরে মানে মেয়ে বড় আর ছেলের মধ্যে সোহেল বড়।
সব সোহেল সবচাইতে বড়। আচ্ছা, খুবই সুন্দর।
ও তখন 5 বছর ছিল।
5 বছর
এই ইয়ে সাদাত, ছবিটা নাও,
ছেলে ছোট।
নিয়ে এসে ছবিটা নিয়ে।
তুমি বসো না বাবা, এখানে বসো।
বসো বাবা, এখানে আসো, আমার কাছে আসো, বসো, আমার কাছে
না বসো, এখানে আসো, বসো বসো বসো
এখানে।
বসো।
বসো বসো।
উনি সোহেল কি কোনো পারিবারিক ব্যবসা ট্যাবসা আছে?
পারিবারিক ব্যবসা তো ওই ও বইয়ের ব্যবসা, এখানে তো বাংলা বাজারের সবাই বইয়ের ব্যবসার সাথে ইয়ে ছিল, ওগুলো বইয়ের ব্যবসার সাথেই জড়িত ছিল।
বাংলা বাজার, হ্যাঁ, বই ব্যবসা জড়িত ছিল।
হুম।
এখন দেখার কেউ আছে?
এখন তো আর ওইভাবে ও যখন চলে যাওয়ার পরে মানে ওই ব্যবসার ইয়েটা যে টাকা কার সাথে লেনদেন করতো সেগুলো তো আর আমরা তো আর কিছুই জানতে পারি নাই যে কার পরবর্তীতে ওটা
সেটা আমরা জানতে পারছি না,
আর কেউ যোগাযোগ করেনি।
তো না, কেউ তো যোগাযোগ করে না। এমনকি ওর বন্ধু যারা ছিল তারা কোনোদিন খোঁজ নেয় নাই।
বুঝলাম না। এই তো হয়
তার বাইরের মানুষ তো পরের কথাই, মানে ক্লোজ যারা বন্ধু ছিল তারাই খোঁজ নেয় নাই। মানে আমরা যারা এই পর্যায়ে আসছি অনেক, মানে কারণ যখন এই গুম শব্দ ইয়েটা হয়েছে তখন কিন্তু আমরা গুম শব্দটা কি জিনিস জানতামই না, মানে অপেক্ষায় থাকছি নির্বাচনের পরে চলে আসবে চলে আসবে, এই আসবে এই আসবে, কিন্তু যখন দেখা গেছে নির্বাচন হলো আসলো না, তারপরে নির্বাচন ইয়ে করলো
হ্যাঁ,
তখন ওর বয়স তো ছিল
13 সালের কথা,
5 বছর, 5 বছর,
দুই মাস, 5 বছর ছিল।
5 বছর। হ্যাঁ,
এটা অনেক।
এখন তো 11 বছর হয়ে গেছে। এভাবে করতে করতে তো সময় চলে গেল, তখন না আস্তে আস্তে মানে জিনিসটা বুঝতে পারলাম। তারপর না সব জায়গায় আমরা দৌড়ে যাওয়া তখনও গেছি, কিন্তু এখন ধরেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে যে ইয়েতে জাতিসংঘেও আমরা ইয়ে পাঠাইছি।
জি জি
সেখান থেকে তো যে আমাদেরকে জন্য ইয়ে পাঠাইছে। সরকারকে বলে, এখন সরকারে বললে কি হবে, সরকার তো শোনে না।
এটা একটা অবশ্যই।
তারা তো বিভিন্ন উলট পালট কথাবার্তা বলে। এই 5 বছরের বাচ্চা রেখে কি ওদের বাবারা কি পলায় থাকবে? ওরা বাবারা কি এমন ইয়ে হয়ে গেছে যে একটা মাত্র বা সন্তান ফেলে রেখে সেই বাচ্চার বাবা 11 বছর ধরে লুকায় থাকে? এটা কখনো হইতে পারে?
বিভিন্ন মানবাধিকার সংস্থা টংস্থা সব আমরা তো সব জায়গায়।
হ্যাঁ, সবার সাথেই আমাদের যোগাযোগ আছে। এবং আমরা যে বললাম তো যে জাতিসংঘে আমরা ইয়ে পাঠাইছি এবং বারবার মানে যতবার ইয়ে হচ্ছে সবার সাথেই আমরা ইয়ে করতেছি, বিভিন্ন ইয়ের সাথে আমরা যে যখন ওই যে পিটার হাস আসছিলেন তখন তার সাথে আমরা দেখা করছি ওইখানে না, আমরা যখন ওই যে মায়ের ডাকের ইয়েতে গেছি,
হ্যাঁ, এসছেন ওই যে মায়ের
মায়ের ডাকে।
হ্যাঁ ওখানে গেছি, পরে আমাদেরকে আবার,
ডাকের প্রোগ্রাম যে গেল, আওয়ামী লীগের ঝামেলা করলো
জি, ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, পরে ওনারা আমাদেরকে আবার ইয়েতে ডাকছিল, ওই আমেরিকান যে ইয়েতে এম্বাসি, ওখানেও গেছি, তারপর কানাডিয়ান এম্বাসি ওখানেও গেছি, মানে যেখানে যে বলতেছে সব জায়গায় যাচ্ছি।
এমবেসিতে। সেটাই।
কারণ এখন তো দেশি মাধ্যমে আর আমরা পারতেছি না, এখন চাচ্ছি বাইরে সহযোগিতা। কারণ বাইরে একটা চাপ দিলেও তো তাও বুঝতে পারি না আসলে যে কি হবে, মানে এ যে কি মানুষের গড়া এখন একমাত্র আল্লাহ মাবুদ জানে।
তো আল্লাহ হাজির করুক, বের করুক, এটা দোয়া করা ছাড়া আর হাসিনার পতন হোক, পতন হবে কিনা আমাদের।
আমরা ওই অপেক্ষায় আছি যে যতদিন মানে ও আছে ততদিন তো পাবো না, এখন যতদিন মানে সরকারটা পরিবর্তন না হবে ততদিন তো আমরা খবর পাবো না।
হ্যাঁ,
সেজন্য আমরা অপেক্ষায় আছি যে প্রত্যেকটা নির্বাচন আসে আর আমাদের করে একটা মানে অপেক্ষা থাকে যে এই বুঝি একটা কিছু হবে, এই বুঝি একটা কিছু হবে, কিন্তু একটার পর একটা খালি নির্বাচন চলেই তো যাচ্ছে, আর তো
জি জি,
মানে আশা যেটা সে আশা আবার নিরাশা হয়ে যাচ্ছে।
দোয়া করুন না আপনারা সহ।
সবার দোয়াই এখন আমাদের জন্য দরকার, এখন তো আর আমাদের আসলে ওইরকম কিছু নাই, আমাদের এখন সবার দোয়াটাই দরকার।
ঠিক আছে ভাবি, যাই আপনারা যাবেন আপনাদের।
আপনারা মনে করে আসছেন, আমরা অনেক খুশি হয়েছি, অনেক মানে এটা বলার মতো না যে আমাদেরকে মনে করছেন, এটাই হচ্ছে কথা।
না না, নিশ্চয়ই। তো আমাদের তো আরো দায়িত্ব, আরো কর্তব্য বারবার বুঝলাম। আমরা নানা কাজের দলের, আর আমরা তো প্রায় জেলে যেতে হচ্ছে, বাইরে কম থাকা হয়, জেলে বেশি থাকা হয়। এই পরিস্থিতি। আপনি দোয়া করবেন।
বাবু, এই যে আঙ্কেলের সাথে একটু ছবি উঠায় না,
আসো। আর ইয়ে ছবি তুলে দেন।
এজাজ একটু ছবি উঠাই।
হ্যাঁ, শিওর।
এই পাশে দেন। হ্যাঁ, গুড। নেন।
ছবিটা মোবাইল, না না, মোবাইলটা দেন, আমি তুলে দিচ্ছি।
যান যান যান।